হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 20 জুলাই 2024 ইংরেজি 4 শ্রাবণ 1431 বঙ্গাব্দ। সূর্য উদয় 5টা 6, সূর্য অস্ত 6টা 22, রোজ শনিবার। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে নতুন কর্ম। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা আজকে সম্মান। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে নিঃসঙ্গতা। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ধন লাভ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে উৎসাহ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ভ্রমণ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের চিন্তা। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের নানা ফন্দি। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উৎসাহ। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট চতুর্দশী সন্ধ্যা 6টা 40, পূর্বাষা নক্ষত্র রাত্রি 2টা 30, বৈধৃতি যুগ রাত্রি 1টা 32, গরকরণ প্রাত 5টা 50 গতে বণিজকরণ সন্ধ্যা 6টা 40 গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি 4টা 52 গতে ববকরণ। যোগিনী পশ্চিমে সন্ধ্যা 6টা 40 গতে বায়ুকোণে। কালবেলাদি 6টা 45 মধ্যে 1টা 23 গতে 3টা 3 মধ্যে 4টা 42 গতে 6টা 22 মধ্যে। কাল রাত্রি 7টা 42 মধ্যে ও 3টা 45 গতে 5টা 6 মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই, বিবিধ শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট সপিণ্ডন সন্ধ্যা 6টা 40 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। পূর্ণিমার নিশিপালন। প্রদোষে সন্ধ্যা 6টা 40 গতে সপিণ্ডন। রাত্রি 7টা 58 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। সন্ধ্যা 6টা 40 মধ্যে সায়ং সন্ধ্যা নিষেধ।